আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পেশেন্ট বা পেশেন্টের বাড়ির লোক অথবা সাধারণ মানুষের সঙ্গে যখনই দেখা হয়, সবার একটা প্রশ্ন থেকেই যায়, আমার কি সুগারের রোগ হতে পারে? কেউ বলে আমার বাবার সুগারের রোগ ছিল, আমার কি সুগারের রোগ হতে পারে? কেউ বলে আমার মায়ের সুগারের রোগ ছিল, আমার কি সুগারের রোগ হতে পারে? কেউ আবার বলে আমার বাড়িতে কারো সুগারের রোগ নেই, তাতেও কি আমার সুগারের রোগ হতে পারে? চলুন এই বিষয় নিয়ে আজকে চর্চা করা যাক। আজকের আলোচ্য বিষয় প্রি ডায়াবেটিস, মানে কারা সুগার হওয়ার ঝুঁকি বহন করছেন বা কারা রিস্ক ক্যাটাগরির মধ্যে আছেন, কাদের মধ্যে সুগার হওয়ার চান্স অনেকটাই বেশি, সেটা নিয়ে আজকে কথা বলবো। প্রথম কথা, একশো শতাংশ বলে কিছু নেই। আপনার বাবার সুগার আছে মানে আপনার সুগার হবে এরকম কোনো ব্যাপার নেই, বা আপনার মায়ের সুগার আছে মানে আপনার সুগার হবেই হবে এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আপনার পরিবারের, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই বোন অথবা রক্তের কোনো আত্মীয়র কোনো সুগার রোগ থাকলে আপনার একটা ঝুঁকি থেকে যায়। প্রথম কথা, ধরুন আপনার বাবা মায়ের মধ্যে দুজনে আপনার সুগার পেশেন্ট, দুজনেরই ডায়াবেটিস ধরা পড়েছে, তাহলে তার সন্তান মানে আপনার ক্ষেত্রে বা আপনার ভাই বোনদের ক্ষেত্রে ষাট থেকে সত্তর শতাংশ রিস্ক বা সুগার হওয়ার চান্স একটা থেকে যায়। আবার ধরুন আপনার বাবা বা মায়ের মধ্যে কোনো একজন সুগার পেশেন্ট, সেক্ষেত্রে আপনার বা আপনার ভাই বোনদের মধ্যে তিরিশ থেকে চল্লিশ শতাংশ সুগার হওয়ার চান্স থেকে। দ্বিতীয়ত, আহ যারা দৈনন্দিন জীবনে ধরুন ব্যায়াম ট্যায়াম কম করে, অলসতা জীবন বেশি কাটায়, শুয়ে বসে বেশি কাটায়, বসে থেকে বেশি কাটায়, বা যাদের জবটা এরকম ম্যাক্সিমাম টাইম দিনের মধ্যে বসে কাটাতে হয়, তাদের একটা সুগার হওয়ার চান্স থেকে যায়। মোদ্দা কথা, ব্যায়াম কম করা, বসে বসে বেশি কাটানো, শুয়ে বসে বেশি কাটানো, তাদের একটা সুগার হওয়ার চান্স বেশি বাড়ে। ধরুন চিনি জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবারের সংখ্যা অনেকটাই বেশি, তাদের সুগারও হওয়ার চান্স একটু বেড়ে যায়। প্রথম কথা, খুব ইম্পর্টেন্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে চিনি খেলেই সুগার হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু চিনি খেলে ওজন বাড়ার একটা সম্ভাবনা, চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেলেই ওজন বাড়ার একটা সম্ভাবনা থাকে। তাছাড়া ডায়াবেটিস পুরোটাই দাঁড়িয়ে আছে ইনসুলিন রেজিস্ট্যান্ট বলে একটা তত্ত্ব আছে তার উপরে। যারা চিনি জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবার বেশি পরিমাণে খায় তাদের ইনসুলিন রেজিস্ট্যান্ট হওয়ার চান্স অনেকটাই বেশি এবং সেখান থেকে সুগার হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। তারপর ধরুন যার ওজন অনেকটাই বেশি, যেটা আমরা বিএমআই দিয়ে চেক করি, যার বিএমআই অনেকটা বেশি তথা ওজন অনেক বেশি, দেহে মেদ বা চর্বি জমতে শুরু করেছে, বিশেষ করে পেটের মধ্যভাগে চর্বি জমতে শুরু করেছে, যেটাকে আমরা ভুঁড়ি বলি, যাদের ভুঁড়ি অনেকটা বের হচ্ছে তাদের একটা সুগার বেড়ে যাওয়ার চান্স থাকে। তারপর যাদের বয়স অনেকটা বাড়ছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একটা সুগার বাড়ার প্রবণতা লক্ষ্য করা যায়, বিশেষ করে যাদের চল্লিশের ঊর্ধ্বে বয়স তাদের একটা ঝুঁকি থেকেই যায় সুগার হওয়ার।
তাছাড়া আগে থেকে যাদের কোনো উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশারের রোগ আছে অথবা রক্তে কোলেস্ট্রলের মাত্রা অনেকটা বেশি, তাদের ক্ষেত্রে একটা সুগার বাড়ার চান্স থাকে। আর কাদের থাকে? যারা ধরুন অস্বাস্থ্যকর জীবনযাপন করে। অস্বাস্থ্যকর জীবনযাপন মানে সিগারেট বা বিড়ি পান করার সংখ্যা অনেকটাই বেশি, মদ্যপানের সংখ্যা অনেকটাই বেশি, প্রতিনিয়ত প্রতিদিন আর প্রত্যেক দিনই ধরুন দৈনন্দিন জীবনে রোজই মদ্যপান করে যাচ্ছে, তাদের একটা সুগার হওয়ার চান্স বেড়ে যায়। তাছাড়া যাদের ঘুমের পরিমাণ অনেকটাই কম, সেটা হতে পারে স্ট্রেসের জন্য, মানসিক কোনো দুশ্চিন্তার জন্য রাত্রেবেলা আপনার ঘুম আসছে না, অথবা হতে পারে কোনো কর্মজীবনের জন্য, কোনো কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য ঘুম আসছে না, কম ঘুম হওয়া বা ঘুম ঠিকভাবে না হওয়া বা মানসিক দুশ্চিন্তা, স্ট্রেস আছে, তাদেরও একটা চান্স থাকে সুগার বাড়ার। আর স্পেশালি আমি একটা বিষয় নিয়ে আলোকপাত করতে চাই, সেটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে আমি দুটো কথা বলবো। একটা হচ্ছে প্রেগনেন্সির সময় যদি তাদের সুগার হয়ে থাকে, যেটাকে আমরা বলে থাকি জেস্টেশনাল ডায়াবেটিস, সেক্ষেত্রে পরবর্তী জীবনে তার সুগার হওয়ার চান্স একটা থেকে যায়। তাছাড়া মহিলাদের একটি রোগ যেটাকে বলা হয় পিসিওএস অথবা পিসিওডি। পিসিওএস মানে হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, আর পিসিওডি মানে হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। সিনড্রোম থেকে ডিজিজ হতেই পারে, তাদেরও একটা চান্স থাকে সুগার বাড়ার।